আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম হচ্ছে আজকে ফাইনালি হোলি খেলার জন্য যে প্রিপারেশন নেওয়া দরকার। দেখতে দেখতে টাইম হয়ে গেছে রাত 12টা কি বেলা একটা। এই জন্য হচ্ছে সবাই রাগান্বিত, কারণ কাজ করার সময় পাই নাই। হ্যাঁ, তো এটার হচ্ছে এটার উপরে দিয়ে নিই, মামার কষ্ট হইতেছে। হ্যাঁ হ্যাঁ দিয়ে নিই।
হ্যাঁ, এই যে ঠিক আছে।
তো
এতক্ষণ তুমি কারবাল ফালাইছাও,
এতক্ষণ তো বুদ্ধিতে কাম করে না, একটা কষ্টটা কম হইতো না।
এতক্ষণ আমাকে বললেই তো হইতো। হ্যাঁ, আমার কষ্ট অর্ধেক কমে যেত।
এই যে কইলাম না, আমি যখন বুদ্ধি আমার বুদ্ধিতে কাম করে না, আমি বুদ্ধি কাটিয়ে এটা করেছি।
এখন তোমার বুদ্ধি কাজ করবে, একটা বিয়ে করো, তাহলে তোমার বুদ্ধি কাজ করবে।
আমার বিয়ে করতে হবে।
হ্যাঁ,
তো আজকের অনুষ্ঠানটা, হ্যাঁ আজকের অনুষ্ঠান সবচেয়ে সুন্দর হবে ইনশাল্লাহ।
তাহলে তো পাত্রী দেখা দরকার।
সবাই একখানে হইলে তো আমরা জানেন কত আনন্দ ফুর্তি করি, তো আজকেও তার ব্যতিক্রম নয়, দেখতে পারবেন।
না,
সে খুব কাজ করতেছে, একদম প্রচুর পরিমাণে কাজ করতেছে, যেটা ধারণার বাইরে, কল্পনার বাইরে। একটু ধৈর্য ধরেন, আপনারা আরো নতুন কিছু দেখতে পারবেন আজকে, আমি আশা করি। আমার বেশি করে দেন, নিচ সাইডটা একটু বেশি করে দেন। আপনি বসেন, বসে বসে দেন আমাকে।
আমি হচ্ছে বিয়ে বাড়িতে কখনো বরকে এত কাজ করতে দেখি নাই, এই প্রথম বর এত কাজ করতেছে।
বর কি বাড়ি বলা?
ও বর হইব শুক্রবার না?
হ্যাঁ বর শুক্রবার। যেমন ঘন্টি মন্টি নিচ দিয়ে দিয়ে নিই, আঠার একটু জোরালোই তো বুঝছেন।
বুঝলাম না মাসুদ, তুমি
আমার কাছে একটা সিস্টেম ছিল, কিন্তু এটা ঝামেলা দেখতে গেলাম না।
সিস্টেম সিস্টেম বিক্রি করতে দেন দোকানে মিয়া
না আসিল, কিন্তু এটা ঝামেলা বেশি হয়ে যাবে, কি করলাম না, তাহলে আমার বাড়িতে যাওয়া লাগতো।
কি বাইতে।
আমার কাছে কাপড় আছিল, কাপড়টা সুন্দর করে ফেলে দিলেই তো।
ইস, তাহলে তো আমার কষ্টটা কম হইতো। এই বুদ্ধিটা আগে দিলেন নাকি মিয়া? আপনার বুদ্ধির বিকৃত ঘটান। আমি বুদ্ধি কাটিয়ে আরেকটা চিন্তা করেছি, সেটা কি আপনি জানেন? এটা কি পুরোটা দিব মামা?
হুম
যতটুক না গাড়বো অতটুক
পুরোটাই দিব।
ইয়েস ইয়েস
খালি থাকবো।
তো আমরা রং আনছি হচ্ছে কয় কালারের মামা?
আচ্ছা,
5 কালারে 5 মণ রং আনছি।
5 মন
5 ফুলটা তো
5 মন দিয়ে কি রুটি বানায় খাওয়াবো নাকি?
তুমি যে মিথ্যা কথা বলো তাই তো সমস্যা,
পাবলিক খেতে যায়। হ্যাঁ
রুটি বানায় খাওয়াইতে হইব। 5 মন।
5 ফুলটা 5 মণ হইতে কইতেল।
মিথ্যা কথা বলা যাবে না।
না না, নো নেভার, মিথ্যা কথা বলি না, জাস্ট দুষ্টামি করি আমি, জানেন। অনেকে ভাবতে পারেন যে ডিজিটাল প্ল্যাটফর্মে এসে আপনি এত ফাজলামি করেন, তো আমি মানে ভাই সবাই যদি একদম সবকিছু ন্যাচারাল ভাবে সবকিছু একটু ফাজলামি যোগ যদি না করি, আপনারা দেখে মজা পাবেন না। অনেকে আমি জানি আমার কথা শুনে হাসবেন যে মামাই কয় কি, সবার
না, ওই যে ওদিক দিয়ে উঠে গেছে গা, এই যে
এ উঠবো, এ থামে উঠবই।
মামা আমি। এটি উঠবই, তারপর একটু দিয়ে দিতেছি
পাশে দিয়ে দেন, ওইভাবে দেন।
আরে ও হয়েছে গিয়ে কোনো মতে করতেছে আর কি।
দেখানোর জন্য, না এটা তো কইবেন।
না, সৌন্দর্যের জন্য,
নিজ যদি আঠা না থাকে মামা, আপনি যে না পরে দিতেন আড্ডা একটু বলাই দেন, সৌন্দর্যের জন্য যা করা দরকার তাই।
সৌন্দর্যের জন্য।
না, আমার লুঙ্গিটা পরা বোকামি হয়েছে পুরো।
তো ওই যে 3 কোয়ার্টার কতগুলো পরেন আপনি, ওগুলো পড়লে হইতো,
হ্যাঁ না, আমি জামাই মানুষ, আমি দেন ওটি পড়ি কো
ইজ্জত থাকে।
কোথায় গেলে মানুষ।
এমনি তো গেলে সিরিয়ালে আমরা
এই যে দেখছো সিস্টেমটা বুঝলে না, মেরে দিলাম।
ওয়ান সিস্টেম দেখার দরকার নেই মামা, টাইম সময় দিয়েছেন মাত্র 13 মিনিট সময় দিয়েছি, মাত্র 13 মিনিট।
নিচ থেকে একটা উড়ান। ওই নিচ থেকে একটা উড়ান।
কেমন তাহলে সিস্টেম বুঝবো? তো এই সাইডটা একটু দেখালাম আমি কীভাবে কীভাবে সাজানো হয়েছে। সারাদিন ক্যামেরা ধরার সুযোগ পাইনি, একটু ধরলাম।
পাঁচটা গার পরে লাগো গার
দেন আরো দেন, আরো
পারবা না? পারবা, আমি জানি। তোমাদের গ্রাম কোথায়?
পারবো পারবো, সব করে দেখে নাই বাড়ি।
ওই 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 গ্রামের তোমরা?
সব এই গ্রামে।
আমি এই পাশটা কি এলাম?
এই গ্রামেরই?
হ্যাঁ
হুম
এটা পোলা প্যান্ট আগে হচ্ছে এটা না ভাই, এটা এটা
ভিডিও আমি
এটা না, এটা না, ওই যে এইগুলো না।
এটা পরে, এটা সবার পরে, আগে ওটি লাগা।
কাছে না দাও।
আসেন, ধরো ধরো, উঠো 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 উঠো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে সাইজ মিলাই নিমনে, ঘুরে দিলে বাস ঘুরে দিলে তো কি
হুম।
একটা একটা ইয়া আমারে দিবেন, একটা পোলা প্যান্ট দুজন।
ও পোলা মানে টাকা নিয়ে সরে যাবো গা।
তো আমাদের হচ্ছে অল্প
হ্যাঁ
আর বাইতে নিয়ে তো যাস কেন তোরা?
কিছুক্ষণের মধ্যে রং খেলা শুরু হয়ে যাবে।
তোরা আবার বাইতে যা, মামা এই পাশে যান।
যাবো কে ভাই, এখানে এক মাল আমার কাছে থাকবো না।
সময় লাগবে সাজানোর জন্য।
হ্যাঁ দূরে যাও, লং শট লং শট একটু এখানে।
গিটটা দাও।
তো এখানে হলো সাজাইতেছে।
এই মাথায় লাস্ট বেঁধে তারপরে লইলে ভালো হতো না?
গুড।
এই দেখেন বুদ্ধি শিখতে হয়। এই যে এভাবে দিলাম না।
আপনার তো বুদ্ধির কোনো অভাব নাই।
এবার হামদাই দাও, ছেড়ে দাও।
হ্যাঁ দাঁড়ায় পিছিয়ে যা, একটা টান দেয়, আমি যা, এটা টান ধর, আরেকটা নিয়ে আসি।
আরেকটা নিয়ে আসো, আরেকটা নিয়ে আসো।
তো বুদ্ধি কাটিয়ে আমি কাজ করিতেছি।
ওই যে দাওটা খুঁজছিলেন, ওই যে দাওটা লাগাও, ওই যে দাও।
দেখছিলাম আমি আমাকে বানানো এগুলো আগে হইতেছে, মানে সুন্দর হইছে আমাকে।
কি আপনি কেডা?
আমি একটু হাতটা ধুয়ে নিয়ে আসি,
আমরা যে কষ্ট করছি আঙ্গুটা সুন্দর হইব না?
রাইট, আপনারা মানুষই সুন্দর সবাই,
আমি একটু হাতটা ধুয়ে আসি, নইলে খাওয়া যাবে না।
হ্যাঁ
সবাই কিউটি কিউটি। এখন সবারটা সুন্দর হয়েছে।
মাছুত হয়েছে কালো,
আমি একটু ভাব নেই
একটু কালো মাছুত হয়েছে কালো, ভাবনায় খুব সুন্দর, যিনি হ্যাঁ অনেক সুন্দর।
আমি কালো না, ওই যে কয় না সোনার আন্টি বেকাও বলো। আমি কখনো ক্যামেরার সামনে এত স্মার্টলি আসি না, সবসময় নর্মাল থাকি। মানুষ বলে না আপনি ভাই এইরকম কেন? আমি বলে আমি এরকম। হ্যাঁ
<laughs> যে জায়গায় যাই এই জায়গায় খালি ইনসাল্ট আর ইনসাল্ট।
তাই দেখছেন কি বলে সবাই এগুলো আমাকে।
কি বলছে? তেওয়ান্না, তেওয়ান্না কি?
কিন্তু আমার মতো কাজের পারদর্শী কয়জন আছে? এই মিয়া, আমি যে সুন্দর কাজ পারি কয়জন পারে?
এখানে হচ্ছে বাঁশের মাথায় এটা লাগাই দিতেছি, ওইখানে হচ্ছে কইরা রাখছে।
টাইট হয়ে যাচ্ছে। এটা একদম টান দিও মামা, ধরেন পিচ্চিরা কিভাবে ধরে রাখছে দেখেন। আর
শোনো, দুই একটা বেশি হলে তোমরা লইয়া দৌড় দিও, সমস্যা নেই,
এই বেচারার কথা মনে পড়লে আমার দুঃখ লাগে। এই বেচারার কথা একটু ক্যামেরা আর ঘুরে বলে। ওই হচ্ছে তানজিলের বিয়ে অনুষ্ঠানে গেছিলাম,
সবাই জানে।
আরে বেচারা ফোনটা হারাই গেছে। নতুন ফোন কিনছো?
হ্যাঁ,
এটা
কোন আর এই জায়গায়
তানজিল আপু বিয়ের দিন রেডি হইছি, তারপরে আর
ঠুস করে হারিয়ে গেছে গা।
শীতে।
এটা ওটা ওটা তুলছেন কে? ওটা রেখে দেন, নিচে রেখে দেন।
জোন দেখ লাগল।
এ মে দুইটা এক লগে নিয়ে আসি কি মনে আল্লাহ মনি।
কিছু হইব না,
আমি বুদ্ধি কাটিয়ে আরেকটা চিন্তা করেছি।
বেশি লাড়া দিও না, পড়ে যাচ্ছে।
হ্যাঁ সে মোবাইল কি মোবাইল কিনছো? হ্যাঁ কি মোবাইল কিনছো?
হুম আমি কিনছি স্যামসাং।
স্যামসাং কত হাজার? 50,000 না 30,000? তাহলে আমি বড় লোক।
আপনার মতো না তো বড় লোক না আমরা। হ্যাঁ,
আমি যদি ইউটিউব জগতে কেউ থাকে তাহলে সবচেয়ে গরিব আমি, এটা বিশ্বাস
হুম
তাহলে আমরা কি?
করো তুমি?
হুম।
বুঝছো? আমি সবচেয়ে বড় গরিব। আমি কি সবচেয়ে বড় গরিব?
তবে আগেরটা ছিল 19,000, এবার 21,000,
তাহলে তো বড় কিনছই, তাহলে তো কিনছি বড়।
2,000 বেশি দিয়ে গেছি।
এটা আলাদা নেই, ওই যে হ্যাঁ কইছিলাম এখানে একটা আলাদা ছাড়তে লেগা, হ্যাঁ রং খেলার লগে ছাড়বো।
আলাদা, অবশ্যই আলাদা। এটা ইয়ামিন ধর, এটা ইয়ামিন ধর, দুইটা ধর। তামিম এটা ধরো, হ্যাঁ তামিম এটা ধরো। হ্যাঁ ওই যে মামা আসতেছে হাত ক্লিন করে। লুঙ্গি রশিদা বান্ধেন, লুঙ্গি রশিদা বান্ধেন। হ্যাঁ
না আমি ধরি নাই।
তো আমাদের মানে কার্যক্রম শেষ দিকে, আইজানও দিয়ে ফেলছে। আমরা এখন হচ্ছে আমাদের মূল অনুষ্ঠানে চলে যাব কিছুক্ষণের মধ্যেই।
লুঙ্গি খুলমু?
ওই দেখা কয় কি
ও হ্যাঁ,
চলে যাবে এখন। তো মিম আন্টিরা রেডি হতে বলছি, তিশা আন্টিকে সবাই বলছি আপনি রেডি হন, আমরা কার্যক্রম সম্পূর্ণ করতেছি। তারপরে এই সিদ্ধ কিন্তু আর কত মামা, এই যে
তুমি একটা ছিদ্রের মধ্যে অনেকগুলো দিবা,
অনেকগুলো দিব।
দুইটা তিনটা তো দিবাই,
তাই কি তুমি কি বারে বারে কি করবানি?
ও আচ্ছা, আমি বুদ্ধি খাটিয়ে চিন্তাটা করিনি এখন,
তোমার বুদ্ধি নাই তো তাই।
আমি বুদ্ধি খাটিয়েছি এখন। একটু কথা বেশি বলতেছি, দুষ্টামি করতেছি, আপনি কেউ মাইন্ড করেন না যারা ভিডিওটা দেখতেছেন। আনন্দের সময় একটু মজা করি আমরা সবসময়, জানেন। এখন হচ্ছে এই কুর্তিটা ধরছেন মামা?
না না আর খাওয়া লাগবে না, আর খাওয়াবেন কি?
এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন।
এই যে আমি একটা খুলছি তো, ওই পাশ থেকে খুল।
আমি ভাবছি কি এরকমই থাকবো মনে হয়।
আসেন।
এই কাফনের কাপড় নিয়ে যাচ্ছে।
জলদি হেলাইতেছে না
হ্যাঁ, এগুলো কাফনের কাপড়ই।
এই কথা কই আমি, তাহলে আমি আমাকে বাইক তো এনে আপনি ডর করে, এই জায়গাটা খুব ডেঞ্জারাস,
তুমি কি বুঝছো?
হুম।
বুঝতে পেরেছি। তো ভিডিওটা দেখেন, আমরা এখন এগুলো খাড়া করব, মানে দাঁড়া করাবো। আর অনেক মজা করে কথা বলেন, কেউ মনে কষ্ট নেবেন না, আর কেউ মাইন্ড করবেন না। আসলে মনের আবেগ আনন্দে কথাগুলো বলে ফেলছি, ঠিক আছে?
দাও নিয়ে এসো।
আপনাদের মাঝে সব বাড়ির ফ্যামিলির মানুষের সাথে যেভাবে কথা বলি এভাবে বলে ফেলছি। সো এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা সবগুলো আগে এখানে যেগুলো করছি এগুলো হচ্ছে সব একসাথে টান করতেছি, ওদের ধরে রাখছি। পরে হচ্ছে এখানে হচ্ছে গাড়বো, এখানে একটা গত করছি, পুরো খাড়া করে দিবে। আপনারা হয়তো ছোটবেলায় জানেন যে আমরা যখন এই খেলতাম, ওই যে স্কুলে খেলা দিত, তখন বৃত্ত করে দৌড়ানোর জন্য বাচ্চাদের গোল করে সাজাইতো।
লাগুক, সমস্যা কি?
হ্যাঁ, 21শে ফেব্রুয়ারি, তারপর হচ্ছে আপনার কি বলে আর বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান হইতো যখন, তখন 100 মিটার দৌড়, হ্যাঁ, বা 200 মিটার দৌড়, এরকম সিস্টেম যখন করতো তখন।
ওদের হাতে দেন, একসাথে তিনটা চারটা থাক, সমস্যা কি? যাতে প্যাঁচ না লাগে। ওদের হাতে দেওয়া মানে হচ্ছে কি যাতে প্যাঁচ না লাগে,
তা এই সিস্টেমটা করতেছি গ্রামের ছোট করে।
বুঝছো ভাইয়া? যাতে প্যাঁচ না লাগে। হ্যাঁ,
মামা একটু ঘুরাই দিতে হইলো না, আরো দিন এটার ভিতরে
কি
একসাথে কিন্তু অনেকগুলো পড়ে যেতেছে।
করুক, সমস্যা কি তোমার? ভাত মাছ চাই তোমার?
তো দেখেন ফিরতেছি একটু পরে। এটা হচ্ছে লাইটিং হচ্ছে ডেকোরেশনের জন্য, মোটামুটি পুরো রাস্তাটা ডেকোরেশন লাইটিং হবে। পুরো একটা ঝাড়বাতি দেওয়া হচ্ছে পুরো একদম বাড়ি থেকে। আর উঠোনে হচ্ছে পেয়ারা খাওয়া দরকার, পেয়ারার লোভটা সামলাতে পারি না। এই হচ্ছে ভিতরে যেভাবে রাখা হয় সেভাবে। আর এদিকে হচ্ছে নানি হচ্ছে রান্না বান্না নিয়ে ব্যস্ত, প্রচন্ড রান্না বান্না নিয়ে ব্যস্ত। সে রান্না করতেছে, দেখতে পাচ্ছেন খাবারের রান্না। আরো লোক রেখে হচ্ছে দুইজন। তো মোটামুটি ব্যস্ততার মধ্যে সবাই সময় কাটাচ্ছে, যে যেমন পারতেছে। এটা কি পুরো একদম এই বাড়ি এই পর্যন্ত যাইবো না? কয়শো বাতি দিবেন? না একটা হাজার? বাবা রে বাবা, একদম পুরো এই যেখানেই হবে এইটাই বাতির মতো লাগবে। কি পিপটা কই? যে যার মতো আছে সে সে সামনে কাজ করতেছে। জীবন। আবদিয়া, আবদিয়া, এই আবদিয়া এদিকে তাকাও, শুনবা?
না বলতে কাছে পার হতে।
এটা আমি তো বুঝি না তোমার ইংলিশ কথা।
বুদ্ধি কাটিয়ে কইয়া দিয়েছে।
হ্যাঁ, তোমার বাবাকে বলো, তোমার বাবাকে বলো, বাবা বুদ্ধি কাটিয়ে একটা বলো, বলো।
পরে আলোটা
ব্লাউডা আসবে না?
কি আপনি কি কাজ শেষ নাকি? ইস, এগুলা
আবদিয়া, আমি বুদ্ধি কাটিয়ে একটা চিন্তা করেছি, একটা বুদ্ধি কাটিয়ে আমি একটা চিন্তা করেছি, জানো তুমি? সেটা হচ্ছে আমি এখন তোমাকে একটা কথা বলিব, তুমি শুনবা? তুমি ভালো আছো? এই তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
সত্যি? তুমি এখানে
এত বুড়া মানুষের মতন কথা ককে।
হ্যাঁ, বুড়া মানুষের মতো কথা বলি? আমি বুদ্ধি খাটিয়ে একটা চিন্তা করেছি।
ও বুড়া
সবাই মনে করেন
বাবা।
দিবে মনে করেন সবাই। দেখো চলে সবাই দেখাই।
আমি কিন্তু ও মা মায়া গো,
আল্লাহ গো, তোরা সব সাজা লাইছো। এই তোরা সব ব্ল্যাক হলে কেমনে হলো? সব ড্রেস ব্ল্যাক দেখ।
আমরা আগে থেকে প্ল্যান করছি।
আমিও পারি না, আমি ফার্স্ট টাইম করছি।
পেঁচাক তো আমাদের এগুলো হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা এগুলো হচ্ছে দাঁড়া করাবো।
তুমি এটা ধরো, আমি লাগাই।
আমি এগুলো কাটতে হবে এখন, কাইটা তারপর দাঁড়া করাবো। বাস হয়ে গেছে মোটামুটি। কয়টা হয়েছে আমি একটু গুণা দিই। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27। আমরা কইছিলাম কটা 20টার কথা বলছিলাম না মামা? এনে 27টা হয়ে গেছে, তার মানে অনেক বেশি হয়ে গেছে, ডাবল হয়ে গেছে। হ্যাঁ, তার মানে ডাবল হয়ে গেছে।
ডাবলই দিয়েছি মামা।
কোনটা গাড়ি দিন মানে কাটবেন না সমান করে?
যেটা গাম লাগাইছে ওটা একটু ধরেন।
গামছা লাগাইছেন দেন। আর ওদিকে হচ্ছে ডেকোরেশন কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। ওইখানে কি ইয়ে হবে না? ওইখানে সাদা কাপড় দিতেছে কেন মামা? ওইখানে সাদা কাপড় দিতেছে কেন?
ডিজাইন করতেছে।
ও আচ্ছা, এম করিস না, ছেড়ে দেবো।